আপনি নিজের ঘরের মধ্যে বসে বিড়ি খাবেন, সে মেয়ে আপনার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে যাবে। আপনি নিজের ঘরের মধ্যে বসে, নিজের বাসস্থানে বসে আপনি বিড়ি খাবেন, সে মেয়ে আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে যাবে। হ্যাঁ, আমার কথাগুলো অতি সত্যি, আমার কথাগুলো অতি পরীক্ষিত এবং গুপ্তবিদ্যা। আমি এইসব বিদ্যা মায়ং থেকে এনেছি। আমি এইসব বিদ্যা মায়ং থেকে শিক্ষা গ্রহণ করে হ্যাঁ আপনাদের কাছে আমি তুলে ধরছি। আপনি কি মানে যদি মনে করেন যে আমি মায়ং থেকে এনে আমি মন্ত্র যন্ত্র টটকা বিধি গুণ বিধি যা কিছু আছে সব কিছু আপনি যদি নিজের ইচ্ছায় আপনি কাজে লাগাতে চান, তাহলে আপনি কি করবেন জানেন? সর্বপ্রথম আগে আপনি গুরু ধরার জন্য চেষ্টা করবেন, সে গুরু আপনার জন্য পারফেক্ট হয়। হ্যাঁ, আপনি মাইং থেকে বা আপনি যে জায়গা থেকে আপনি যন্ত্র বেদি, টটকা বেদি এবং গুণ বেদি আনেন না কেন, এটা সঠিক হওয়া চাই আর সঠিক গুরু ধরতে চাই। আপনি সঠিক গুরু খুঁজে পাচ্ছেন কি না? আপনি অনেক জায়গায় আপনি অনেক জায়গায় ঘোরাফেরা করছেন, সঠিক মানুষ আর সঠিক গুরু আপনি খুঁজে পাচ্ছেন না। তবে আপনি কি করবেন জানেন? আপনার তো মনের আশা, আপনার মনের কামনা যে আমি মন্ত্র শিখব বলে আশা করছি, বা আমি টুটা ফাটা বা আমি অল্প বিস্তর শিখছি, কিন্তু এখন ভালো করে শিখবো, আমি তো ওস্তাদ গুরু খুঁজছি, আমি কোথাও পাচ্ছি না। তবে কি করবেন জানেন? আপনি সঠিক একটা ভালো গুরু খুঁজে আপনার সে মনের আশা ভরসা, সে মনের তামান্না আপনি পুরা করে নেবেন। সে গুরু আপনি কাকে ধরবেন? আপনি কাকে বিশ্বাস করবেন এই জগতে? আপনি এই দুনিয়াতে কাকে বিশ্বাস করে আপনি বসে থাকবেন? আপনাকে কে ডোকা দিবে? আপনাকে কে ভালোবাসবে? বা আপনাকে কে মন্ত্রপুত করে এবং আপনাকে সঠিক লাইনে শিক্ষা শিক্ষা গ্রহণ করে নিয়ে যাবে? আপনি বুঝতে পারছেন না এবং আপনি বলতেও পারছেন না কি আমাকে সঠিক পথে চালাবে। আশা করছি আপনি যদি যোগাযোগ করেন তাহলে আপনাকে আমি সঠিক মানে সঠিক পরামর্শ দিতে পারি যে আপনি কাজ করার আশা দিলা। তো যাই হোক, আমি এইসব কথা নিয়ে পরে আলোচনা করছি। আগে সর্বপ্রথম মন্ত্রটি দেখে নিয়মিত পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানে ভালো করে মুখস্থ করবেন। করার পর তার আপনি কী করবেন, শনিবার বা মঙ্গলবার আপনি মন্ত্র মুখস্থ করবেন। হ্যাঁ, শনি মঙ্গলবারে মুখস্থ করলেই আপনার মন্ত্র সিদ্ধ। আলাদা সিদ্ধি করা লাগবে না, আলাদা জপ করা লাগবে না, আপনার আলাদা কোথাও গিয়ে আপনার মন্ত্রপুত করতে হবে না। শুধু আপনি মন্ত্রটি মুখস্থ করলে আপনার মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। আপনি এই মন্ত্রখানা এখন কেমন করে কাজে লাগাবেন বা কেমন করে কাজে খাটাইবেন, তো সমস্ত জিনিস আমি আপনাদেরকে পরে বলছি। আগে সর্বপ্রথম চ্যানেলখানা সাবস্ক্রাইব করে নেন আর ভিডিওতে একটি করে লাইক দেন, আর এই তথ্য আপনার বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার অনুরোধ রইল এবং আদেশ দেওয়া হলো যে আপনার বন্ধু বান্ধবের কাছে এই জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করছি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে কামনা করি। আর আপনারা নিয়মটা শুনে নিন। নিয়মটা হলো এটাই, আপনি একটা বিড়ি নেবেন, এক দরে বা এক দামে আপনি এক টাকার বিড়ি নেবেন, কয়টা দেই দেখ কয়টা দেই দেখ কোনো অসুবিধা নাই। শুধু আপনি একটা বিড়ি নেবেন বা একটা বিড়ি নেওয়ার পরে সেই বিড়িতে আপনি সন্ধ্যাবেলা, ঠিক সন্ধ্যাবেলায় আপনি এই বিড়িটা, মানে মাগরিব যখন বা হিন্দুদের যখন ধূপধুনা দিবে, ঠাকুরকে ধূপধুনা দিবে, আর যখন আমার মসজিদে আজান হবে, হ্যাঁ, তখন আপনি সন্ধ্যার পরে পরে যখন কালী সন্ধ্যাটা লেগে যাবে, তখন এই মন্ত্রখানা ওই বিড়ির উপরে তিনবার মন্ত্র পরে তিনটি ফুঁক দিয়ে তারপর আপনি ওই বিড়ি আপনি নিজের ইচ্ছায় আপনি তিন টান দিয়ে আপনি খেয়ে ফেলবেন। তিনটা টান দিবেন, তিন টানে যেন একদম ক্লিয়ার হয়ে যায়, শেষ হয়ে যায়। তিন টানে বিড়ি খতম, ফেলে দিবেন। হ্যাঁ, তারপরে আপনি দেখতে পারবেন যার উপরে আপনি কাজ করছেন, যে মেয়ের উপরে আপনি কাজ করছেন, সে মেয়ে হান্ড্রেড পারসেন্ট আপনার কাছে আসার জন্য ব্যাকুল হয়ে যাবে। যদি আপনি আমার ডায়েরিখানা এবং চন্ডাল হার না নিয়ে আসেন, তাহলে আপনি আমার এই ডায়েরিখানা নিয়ে পার্সোনাল করে কাজের জন্য আপনি প্রস্তুত হয়ে যাবেন। কেউ আপনাকে হার মানাতে পারবে না। এই ডায়েরিটার যে গ্রামে বা যে ঘরে থাকবে, আপনি সেই জায়গার লোক একটা উজ্জ্বল হয়ে উঠবেন। আমি এতটুকু আপনাদেরকে বুঝাই দিলাম আর এতটুকু আমি আপনাদেরকে জানাই দিলাম। হ্যাঁ, এতটুকু আপনাদেরকে বলে আপনাদেরকে আমি বেশি বুঝাইতে পারবো না, শুধু অল্প বুঝলাম, অল্পতেই কাজ। আপনি ডায়েরি নিলে কী কী লাভ হবেন বা কী কী পাবেন, আর আপনি কী কী গুণ পাবেন, বা ডায়েরির ভিতরে কী কী ধরনের বিদ্যা আছে বা কেমন করছে। হ্যাঁ, মাছকে সাপ বানাবো, সাপ সাপকে মাছ বানানো, লাঠিকে সাপ বানানো, তারপরে মাছ, জীবিত মাছকে হত্যা করা, হত্যা মাছকে জীবিত করা, শুধু আপনি মন্ত্র দ্বারা আপনি করতে পারবেন। এবং ঢেল দিয়ে মিষ্টি বানানো, সমস্ত তাজব জিনিস সে ডায়েরির ভিতরে আছে। আশা করছি আপনারা নিতে পারবেন এবং সকলে যেন নিতে পারে, আমার এখানে কামনা রইল, এখানে অনুরোধ রইল। সকলে আশীর্বাদ করবেন আর সকলে ভিডিও লাইক দিয়ে যাবেন এবং ভিডিও সাবস্ক্রাইব করে যাবেন। আর এই তথ্য বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমার অনুরোধ রইল এবং সকলেই আপনারা আমার কাছে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।